হ্যালো ফ্রেন্ড, আজকে আমি দেখাবো যে আমাদের গাছে কি কি ফল হয়েছে। চলো চলো দেখেন আমাদের টমেটো গাছ, কি ভালো ভালো টমেটো হয়েছে না? হ্যাঁ, এই দেখেন এইটা শিম গাছ। এই দেখেন আমাদের ধনে পাতা গাছ। হ্যাঁ, কত সুন্দর তাই না? দেখেন পেয়ারা গাছ, আমাদের একটু কদিন পরেই পেয়ারা হবে। দেখেন লেবু গাছ, লেবু উঠেছে। এই দেখেন, এই দেখেন আমাদের লঙ্কা গাছ, ভালো ভালো লঙ্কা উঠেছে না? হ্যাঁ, আমাদের সবজিগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলো কিন্তু। ইয়েস।